হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর অপশন হচ্ছে বন্ধুরা, দশটি চ্যানেল ইউটিউব আপনাদেরকে মনিটাইজেশন দিবে না। যে সেই দশ জাতীয় ইউটিউব চ্যানেলগুলো কি কি আমি আমার আজকে ভিডিওতে তুলে ধরবো। তবে এর মাঝখানে কিছু কথা বলি বন্ধুরা, আপনারা যারা এইসব চ্যানেল খুলেছেন দুই হাজার চব্বিশ সালে প্রথম থেকে বা এর আগে থেকে যারা খুলেছেন এই চ্যানেলগুলো, বা আপনারা প্রায় এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা শর্ট ভিডিও থেকে প্রায় দশ মিলিয়ন ভিউজ প্রায় পূরণ করে ফেলেছেন, এখন মনিটাইজেশন অ্যাপ্লাই করতে যাবেন, এখন কিন্তু বন্ধুরা আপনাদেরকে ইউটিউব মনিটাইজেশন দেবে না। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা অবশ্যই মনিটাইজেশন চেকার অপশন থেকে অন্য অন্য যে বড় বড় যে এইসব চ্যানেল আছে সেসব চ্যানেলের লিঙ্ক আপনারা কপি করে চেক করে দেখবেন তাদেরকে ইউটিউব কি মনিটাইজেশন দিয়েছে দিয়েছে নাকি। যদি যদি দিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আমার এই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্যবার ধন্যবাদ জানাই। যাই হোক বন্ধুরা, আপনাদের সময় নষ্ট করব না। এক নম্বর চ্যানেল হচ্ছে বন্ধুরা কার্টুন চ্যানেল। দেখেন আপনারা বিভিন্ন সাইট থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে কার্টুন ভিডিও আপলোড করে নিজস্ব ভয়েস অ্যাড করেছেন, নিজস্ব আপনি ফেস এখানে শো করেছেন, তারা উনি কখনো মনিটাইজেশন পাবেন না। আবার যারা নিজেরা কার্টুন তৈরি করেছেন বা নিজের ভয়েস অ্যাড করেছেন তাদের ফিফটি ফিফটি চান্স আছে মনিটাইজেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আপনি যে জিনিসটা আপনি তৈরি করলেন বা যে ভিডিওটা আপনি তৈরি করলেন আপনি চ্যানেলের জন্য, সেখানে যদি ফিফটি ফিফটি চান্স থাকে মনিটাইজেশন পাওয়ার জন্য, সেসব চ্যানেল নিয়ে কাজ না করাটাই ভালো আমি আমি মানে নিজস্ব ব্যক্তিগতভাবে মনে করি। যাই হোক বন্ধুরা, তারপর হচ্ছে দুই নম্বর চ্যানেল, সেটা হচ্ছে বন্ধুরা এআই ভিডিও। যে আপনি এআই ভিডিওতে ভিডিওগুলো আপনারা মানে ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন এআই ভিডিও ও কিভাবে তৈরি করতে হয়, অনেক টিউটোরিয়াল আছে। অনেকে চ্যানেলে উনি মানে এআই ভিডিও আপলোড দিচ্ছে। ধরেন আপনি এআই ভিডিও আপনি টেক্সট টেক্সট লিখে দিলেন, অটোমেটিকভাবে ভয়েস হয়ে গেল, আর সেখানে মেন ওমেন ব্যবহার করলেন, যেটাই সিলেক্ট করে থাকেন না কেন, হয়তো মেন সিলেক্ট করেছেন, না হলে ওমেন সিলেক্ট করেছেন, কিন্তু এইসব ভিডিও আপলোড করলে উনি আপনি এসব চ্যানেলকে ইউটিউব কখনো মনিটাইজেশন দিবে না। তারপর বন্ধুরা তারপর বন্ধুরা তিন নম্বর চ্যানেল গেমিং চ্যানেল। আপনি যে ধরনের গেমিং ছাড়েন না কেন সেই গেমিং চ্যানেলে বন্ধুরা আপনি স্ক্রিন রেকর্ডিং করে যদি ভিডিও ভিডিও এডিটিং করে আপলোড করে দেন, হ্যাঁ, তাহলে সেখানে ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে না। সেখানে আপনি নিজস্ব ভয়েস থাকতে হবে, এমনকি আপনার ভিডিওতে নিজের ফেস শো করাতে হবে। আর যদি নিজের ফেস শো না করান এতে কোনো সমস্যা নেই, তবে আপনি নিজস্ব ভয়েস সেখানে থাকতে হবে। যদি আপনি নিজের ভয়েস না থাকে আপনি সেই চ্যানেলে কখনো আশা করতে পারেন না ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে। তারপর বন্ধুরা চার নম্বর চ্যানেল হচ্ছে কপি পেস্ট video. আমরা উনি বর্তমানে কপি পেস্ট video উনি মানে আমাদের চ্যানেলে আপলোড দিতেছি। আমরা অনেক ভিডিও দেখেছি আপনারা কপি পেস্ট করে লাখ লাখ টাকা ইনকাম করেন। এই ধরনের থাম্বনেল উনি আমি ইউটিউব প্ল্যাটফর্মে দেখেছি। বন্ধুরা আপনারা হয়তো চাইনিজ যে একটি অ্যাপস অ্যাপস আছে সেখান থেকে আপনি ভিডিও কপি করে এনে আপনি নিজের ভয়েস অ্যাড করলেন, ঠিক আছে, সেই ভয়েস অ্যাড করলেন বা নিজের ফেস শো করালেন, কিন্তু সেসব চ্যানেল থেকে ভালো ভিউজ কাউন্ট করতে পারবেন, ভালো সাবস্ক্রাইবার কাউন্ট করতে পারবেন। যখন সেই চ্যানেলটাকে আপনি ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, যখন ইউটিউব সেই চ্যানেলটাকে রিভিউ করে দেখবে, তারপর যখন সেই চ্যানেলটাকে যখন কোনো ব্যক্তি রিভিউ করে দেখবে, যখন দেখবে এই ভিডিওগুলো আপনার না, আপনি শুধু নিজের ভয়েস অ্যাড করেছেন, তখন সেই সব চ্যানেল থেকে উনি ইউটিউব কখনো মনিটাইজেশন দেবে না। কারণ সেখানে আপনি নিজস্ব কোনো কোনো নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই, শুধু শুধু আপনি ভয়েসটাই শুধু শুধু আপনি ক্রিয়েটিভিটি অ্যাড করেছেন। ইউটিউব দেখবে, ইউটিউব চা আপনি নিজের কি আছে, নিজস্ব ক্রিয়েটিভিটি থাকতে হবে। তারপর বন্ধুরা পাঁচ নম্বর চ্যানেল, পাঁচ নম্বর চ্যানেল হচ্ছে বন্ধুরা মুভি আপলোড। দেখেন বন্ধুরা, হয়তো বলতে পারেন মুভিটা তো কোনো ব্যক্তির না, এখানে অনেক লোকজন থাকে, তাহলে মুভি আপলোড আমরা দিলে, আমরা যদি দিয়ে থাকি আমরা কেন মনিটাইজেশন পাবো না? আর যে মুভিটা আপলোড করেছে যে প্রতিষ্ঠান, সে শুধু মনিটাইজেশন পাবে। কারণ হচ্ছে বন্ধুরা তার প্রতিষ্ঠানের ফিল্ম থেকে উনি সে একবারই উনি তার চ্যানেলে তার মুভিটা আপলোড করেছে। যখন দ্বিতীয়বার আপনি সেখান থেকে মানে কপি করে ডাউনলোড করে আপনি মানে এডিটিং করে বিভিন্ন কালার অ্যাড করে আপনি যখন মুভিটা দ্বিতীয়বার ইউটিউব প্ল্যাটফর্মে ছাড়বেন, তখন উনি সেটা উনি রিউজ কন্টেন্ট হয়ে গেল। যখন আপনি এসব চ্যানেলকে যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন মনিটাইজেশন, তখন উনি ইউটিউব রিভিউ করে দেখবে এটা হচ্ছে একটি প্রতিষ্ঠানের মুভি, সেই মুভিটা আপনি কপি করে আপনি এডিটিং করে আপনি চ্যানেলে আপলোড করেছেন, তখন ইউটিউব আপনার এইসব চ্যানেলকে ইউটিউব মনিটাইজেশন দিবে না। ছয় নম্বর চ্যানেল বন্ধুরা, সেটি হচ্ছে বন্ধুরা র্যান্ডম ভিডিও, মানে র্যান্ডম ভিডিও মানে মিক্স কন্টেন্ট, মানে আপনি একটি ব্লগ চ্যানেল খুলেছেন, বিশ ত্রিশটি ব্লগ ছেড়েছেন, তেমন ধরনের ভিউজ আপনি আস মানে আসেনি, তখন আপনি চেষ্টা করেছেন এখন আমি একটু মানে কুকিং ভিডিও ছাড়ি, তারপর চেষ্টা করলেন আপনি আমি কিছু মানে গান ছেড়ে দেই, বিভিন্ন ধরনের মানে মিক্স কন্টেন্ট তো মিক্স কন্টেন্টই বন্ধুরা। এইসব যদি কন্টেন্ট আপনি চ্যানেলে থাকে মিক্স কন্টেন্ট, মানে থিম আপনি যে চ্যানেলে ক্যাটাগরি নিয়েছেন সেই চ্যানেলের থিম অনুযায়ী কাজ করতে হবে। আপনি ব্লগ করতেছেন, ব্লগ জাতীয় ভিডিও দিতে হবে। যদি এখানে মিক্স কন্টেন্ট ব্যবহার করে থাকেন সেসব চ্যানেলে ইউটিউব কখনো মনিটাইজেশন দেবে না। সাত নম্বর চ্যানেল হচ্ছে বন্ধুরা স্ক্রিন রেকর্ডিং যে ভিডিওগুলো আছে, ধরেন আপনি স্ক্রিন রেকর্ডিং করলেন, ধরেন আপনি যে কোনো আপনি নিজস্ব একটি ভিডিও স্ক্রিন রেকর্ডিং করলেন, সেখানে আপনি কোনো ভয়েস নেই, সেখানে আপনি নিজস্ব কোনো ফেস অ্যাড করলেন না, আর ফেসের কথা বাদ দিন, আপনি নিজস্ব ভয়েস সেখানে থাকতে হবে। যদি নিজস্ব ভয়েস যদি আপনি না থাকে তাহলে ইউটিউব মানে সে বলবে কিভাবে এই যে ভিডিওটা তৈরি করেছেন করেছেন সেটা আপনি। যখন আপনি প্রত্যেকটা ভিডিওতে আপনি ভয়েস থাকবে তখন ইউটিউব বা ইউটিউব রোবোটিং সে পরীক্ষা করে দেখবে এটা আপনি নিজস্ব ভয়েস বা এই ভিডিওটা আপনি নিজস্ব, তখন সেসব চ্যানেলকে ইউটিউব মনিটাইজেশন দিবে। যদি স্ক্রিন রেকর্ডিং করে যদি আপনি ভয়েস সেখানে যদি অ্যাড না করে থাকেন, যদি একটি মিউজিক শুধু অ্যাড করে দেন, ভালো টাইটেল দিলেন, ভালো থাম্বনেল দিলেন, এইসব চ্যানেলকে কখনো ইউটিউব মনিটাইজেশন দেবে না, এটা নিশ্চিত থাকতে পারেন। তারপর বন্ধুরা আট নম্বর চ্যানেল হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, ধরেন বিভিন্ন আপনি ফুটেজ অ্যাড করে জোড়াতালি দিয়ে আপনি মানে দু তিন মিনিটের একটি ভিডিও তৈরি করলেন, সেসব চ্যানেলকে ইউটিউব মনিটাইজেশন দেবে না। কারণ হচ্ছে বন্ধুরা সেখানে আপনি নিজস্ব ভয়েস থাকতে পারে, কিন্তু সেখানে যে বিভিন্ন ফটোগুলো আপনি এনেছেন সেই ফটোগুলো উনি আপনি নিজস্ব না, অন্যের ফটো ব্যবহার করে আপনি জোড়াতালি দিয়ে আপনি ব্যবহার করে সেখানে নিজস্ব ভয়েস অ্যাড করেছেন, এতে উনি ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে, এই কথাটা ভুল। কারণ হচ্ছে ইউটিউব আপনাকে সর্বপ্রথম ধরে ফেলবে আপনি যে ছবিগুলো অন্যের ছবিগুলো যে ব্যবহার করেছেন সেই ছবিগুলো উনি আপনি নিজস্ব না, আপনি নিজের না, অন্যের ছবি ব্যবহার করার কারণে আপনি দেবে না চ্যানেলকে ইউটিউব মনিটাইজেশন।
নয় নম্বর।
যে চ্যানেলটি আছে সেটি হচ্ছে বন্ধুরা হচ্ছে টিভি সিরিয়াল। দেখেন বন্ধুরা, আপনি একটি টিভি সিরিয়ালের ভিডিও যখন আপনি কপি করলেন বা ডাউনলোড করলেন, করে এনে এডিটিং করলেন বিভিন্ন কালার টালার দিয়ে স্ক্রিপ্ট করে কেটে, এসব চ্যানেলে চ্যানেলের মধ্যে প্রচুর ভিউজ, প্রচুর সাবস্ক্রাইবার পাওয়া যায়। কিন্তু যখন মনিটাইজেশন করতে যাবেন তখন ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে না। কারণ হচ্ছে ইউটিউব জানে এই টিভি সিরিয়ালটা হচ্ছে অমুক টিভি টিভি প্রতিষ্ঠানের, সেই টিভি প্রতিষ্ঠান শুধু তার একটি চ্যানেল রাখতে পারবে, সেই শুধু সর্বপ্রথম যে ভিডিওটা আপলোড করবে সেটা ইউটিউব গ্রহণ করবে, কিন্তু আপনার ভিডিওটা উনি ইউটিউব গ্রহণ করবে না। আপনারা বুঝতে পেরেছেন নাকি জানি না, যখন আপনি সেই চ্যানেল থেকে ভিডিওটা ডাউনলোড করে আপনি বিভিন্ন মানে ভাবে এডিটিং করে যখন আপনি আপনার চ্যানেলে পাবলিশ করবেন, সেই সব চ্যানেলকে ইউটিউব কখনো মনিটাইজেশন দিবে না। মানে এক কথাই শেষ। ইউটিউব প্ল্যাটফর্মে একটি ভিডিও সর্বপ্রথম যখন আপলোড হয়ে যাবে, আর দ্বিতীয়বার এই ভিডিওটা উনি কপি করে বা ডাউনলোড করে কেউ আর দ্বিতীয়বার ছাড়লে সেটা উনি ইউটিউব আর গ্রহণ করবে না। সেসব চ্যানেলকে ইউটিউব উনি কখনো মনিটাইজেশন দিবে না। তারপর সর্বশেষ বন্ধুরা দশ নম্বর যে চ্যানেল চ্যানেল যারা তৈরি করেছেন, ধরেন আপনি চ্যানেলে বিভিন্ন অ্যাপস আপনি কিভাবে ডাউনলোড করতে হয়, ধরেন যে অ্যাপসগুলো প্লে স্টোর থেকে পেড ভার্সন দিয়ে ইনস্টল করতে হয়, আপনি সেই অ্যাপসগুলো উনি বিভিন্ন ব্রাউজার থেকে উনি আপনি দেখালেন, ওয়াটারমার্ক ছাড়া আপনি এসব অ্যাপস কিভাবে ডাউনলোড করবেন সরাসরি দেখিয়ে দিলেন। তাহলে বন্ধুরা ইউটিউব ধরবে আপনি বেলিক্যাল কাজ করেছেন। কারণ হচ্ছে আপনার দেখানো উচিত ছিল প্লে স্টোর থেকে কিভাবে আপনি এই অ্যাপসটা ইনস্টল করবেন। প্লে স্টোরে উনি এই অ্যাপসগুলো উনি টাকা দিয়ে কিনতে হয়, সেটা পরিবর্তন পরিবর্তনে উনি আপনি চোরাই পথ দেখে উনি ভিডিওগুলো দেখেছেন। আপনি এইভাবে মানে ওয়াটারমার্কবিহীন আপনি এই অ্যাপসগুলো আপনারা ডাউনলোড করে ফেলেন। এইসব ধরনের চ্যানেলকে কখনো ইউটিউব মনিটাইজেশন দেবে না। এই দশটি চ্যানেল যারা তৈরি করেছেন বা কষ্ট করতেছেন তাদেরকে ইউটিউব কখনো মনিটাইজেশন দিবে না। যাক বন্ধুরা, যারা এখনো মানে কাজ করা শুরু শুরু করেছেন বা একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, তারা এইসব ভিডিও থেকে দূরে থাকবেন। আপনি নিজস্ব থিম অনুযায়ী নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করে আপনি যে জিনিসটা জানেন সেই জিনিস নিয়ে কাজ করবেন, যাতে আপনি নিজস্ব ক্রিয়েটিভিটি থাকে, অন্যের কোনো ক্রিয়েটিভিটি অ্যাড করে কখনো চ্যানেল চ্যানেলে ব্যবহার করবেন না বা বা এমন চ্যানেল তৈরি করবেন না সেখানে চোরাই জাতীয় জিনিস বা হ্যাক জাতীয় জিনিস যেগুলো ইউটিউব পলিসিতে নাই বা ইউটিউব বলেছে আমার পলিসির বাইরে যারা মানে video আপলোড করবে বা একটি চ্যানেল দাঁড় করাবে, যখন সে আমার কাছে মনিটাইজেশন চাইতে আসবে বা অ্যাপ্লাই করবে, তখন উনি আমার ইউটিউব যখন রোবোটিং দ্বারা চেক করবে, যখন দেখবে এইসব video উনি ইউটিউব গাইডলাইন পলিসির বাইরে, তখন উনি ইউটিউব এসব চ্যানেলকে কখনো মনিটাইজেশন দিবে না। এটা আপনারা নিশ্চিত দূরে রাখতে পারেন। আমি যে দশটি চ্যানেলের কথা বলেছি এসব চ্যানেল উনি বন্ধুরা ইউটিউবের গাইডলাইন পলিসির বাইরে। যাক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনি মূল্যবান মতামত জানাবেন। এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।